শুভ সন্ধ্যা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজ আমি রাত্রিরে এখন দেখো রুটি করছি। রাত্রিরে আমি আজকে ডিমের ডালনা রুটি করব, সেইটা তোমাদের দেখাচ্ছি। আমি দুটো করে রুটি শিখছি। রুটি দুটো করে শিখলে জিনিসটা ভালো হয়। রুটিটা এক কাঁড়ি রুটি একসাথে দিয়ে দিলে রুটি ভালো হয় না। আমার কিছু রুটি করা হয়ে গেছে, সবটা আমি দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আরও কিছু দেখাবো, সেই জন্য রুটিটা বেশি দেখালাম না। আগে কিছু রুটি করে নিয়েছি, তারপরে এই দুটো রুটি দেখালাম। আমার রুটি সব হয়ে গেছে, এবার আমি কি করব সেটা দেখাচ্ছি। ডালনা করার জন্য আমি তিনটে ডিম নিয়েছি, আর এখানে আদা রসুন বাটা আছে, আর এই যে এখানে পেঁয়াজ কুচানো আছে, আর সরু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর এইবারে আমি এইখানে কড়াইটা একটু জেলে দেবো। এবার এর মধ্যে আমি ডিমগুলো একটু ভেজে নেব। অল্প তেল দিয়ে একটু ডিমটা ভেজে নেব। চলো ডিমগুলো আমি একটা একটা করে ভেজে নিই। প্রথমে ডিমগুলো একটু ভেজে নেব। আমি এই যে তিনটে ডিম দিয়ে দিয়েছি, এই যে তিনটে ডিম আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, ডিমগুলো একটু ঝরঝরে করে ভেজে নেব, নিয়ে তারপর আলুগুলো দিয়ে দেবো। এই ডিমটা তুলে নিয়ে আলুটা দিয়ে দেবো। আচ্ছা, একটুখানি হতে থাক, তারপরে আবার আমি আসছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজবো। তারপরে একটুখানি ভাজা হয়ে গেলে, হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হোক, একটু লাল মতন হয়ে যাক, তারপরে আবার আলুগুলো তারপর দেবো। দেখো আমার এইগুলো ভাজা হয়ে গেছে, ভালো করেই ভাজা হয়ে গেছে আলুগুলো। এইবার আমি এর মধ্যে এই রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন আর আদা বাটা এগুলো একসাথে ছিল, আমি দিয়ে দিলাম। জল দেব, ভালো করে একটু রসুনটা আমি ভেজে নিই। আর আমি যে এইখানে আমি আদা রসুন, এইখানে আমি কাশ্মীরি লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন, এইটা আমি দিয়ে আর একটা জলে গুলে রেখেছি। এইবার আমি এটা একটুখানি নেড়ে দিই। এইগুলো সব শুদ্ধ আমি এবার কষতে থাকবো। এই মশলাটা ওই জল, এই মশলাটা দিয়ে দিলাম। গ্যাসটা আমি একটু জোরে দিয়েছি, কারণ এই জলটা যাতে তাড়াতাড়ি টেনে নেয়। দেখো আমার এইটা অনেকটাই হয়ে গেছে কষা। এইবারে আমি এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেবো একটু জল, নাহলে মশলাটা ধরে যাচ্ছে। এবার এই ডিম সমেত একটুখানি কষে নেব। একটু কষা হয়ে যাক। বেশি তেল রাত্রিরে দিইনি, ডিমের ডালনা রুটি দিয়ে খায়, বেশি তেল মশলা খুব একটা দিইনি, রাত্রিরে একটু হালকা এই দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ আমার এমনি আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি সরুই যে কেটে দেখালাম, তোমার বেশি জল দিতে লাগবে না। রুটির তরকারি একটু শুকনো শুকনোই করবো, খুব বেশি না। এই দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো বাকিটা সিদ্ধ করার জন্য।
আর একটু জল দিয়ে দেবো। তো চলো তারপরে আবার আসছি, ঢাকা দিয়ে একটু সিদ্ধ করতে দেবো, তারপরে আবার আসছি। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ভালো মতনই হয়ে গেছে তরকারি। তো এবার আমি এটাকে অফ করে দেব। দিয়ে এটা আমি একটু তুলে তোমাদের দেখাচ্ছি। এই এই একটু ঝোল মতন আছে, যেটা এক্ষুনি টেনে নেবে, ওই জন্য আমি বেশি এটা মারিনি। আর এখানে দেখো কতটা কি দেখাতে পাচ্ছি আমি ঠিক বুঝতে জানি না। তো দেখো আমার আজকের রাত্রিরের এইটাই ডিনার। চলো তারপরে দেখাচ্ছি আমি কি করি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই এইগুলো সব পরিষ্কার করে নেব। আমার খাওয়া এখনো হয়নি, আমি ওইটা তুলে রেখেছি। খাওয়া এইগুলো পরিষ্কার করে তারপরে আমি খাওয়া দাওয়া করব।
দেখো আমার সব পরিষ্কার করে নিয়েছি। সকালে উঠে তাহলে আর পরিষ্কার করতে লাগে না। এবার কিছু রান্না করেছি, সেই বাসন আছে, ওগুলো মেজে দেবো। রান্না করলে সব নোংরা পড়ে না, ছিটকে ছাটকে যায় সব। তো আমার দেখো সব পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমার কিছু কিছু বাসন আছে, এগুলো আমি কলের কাছে ফেলে দিয়েছি, এইগুলো আমি একটু মাজবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এখন দশটা বাজে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক করো, কমেন্ট করো, যাতে আমি হ্যাঁ আরেকটা নেক্সট ভিডিও দিতে পারি। কারণ আমার ভালো লাগে ভিডিওগুলো দিতে, অনেকে দেখো আমার ভালো লাগে, কিন্তু কমেন্ট একটু কমই হয়, যাই হোক তো দেখো এটাই যথেষ্ট। আর সাবস্ক্রাইব করো, আর কিছু বলার নেই। আমি আবার নেক্সট ডে আরেকটা ভালো ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ এটা আমার খুবই দরকার। আমার এগুলো হয়ে গেছে ধোয়া, আর কিছু আছে ওগুলো ধুয়ে নিলে আমার হয়ে যাবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।